বাগান থেকে ভেঙে একদম পুরা প্রসেস করে বাজারে নিয়ে এসে নিলামের মাধ্যমে বিক্রয় করে সেগুলো আবার দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানো হয়।
সুন্দরভাবে বাগান থেকে গাছ কি বলবো, এটাকে স্ট্যান্ড বলা যায়। স্ট্যান্ডটি দেখুন কত সুন্দর।
তো তার এই পুরো প্রসেসটি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে দেখুন, এরকম কাঁচা লিচু গাছে কিন্তু থাকে, এই লিচুগুলোই পেকে যাচ্ছে। পাকার পরে এই লিচুগুলোর মাধ্যমে একটা স্ট্যান্ড, বিভিন্ন ধরনের স্ট্যান্ড বা গাছে উঠে একদম সশরীরে নিজে হাতে ভেঙে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখছেন টসটসে কিছু লিচু ধরে আছে গাছে।
চাষিরা কিন্তু এই বাগান মালিক যারা আছে, যারা বাগান ক্রয় করে, বেশিরভাগ লোকই বাগান কিনে নেয় বাগান মালিকদের কাছ থেকে।
এই লিচুগুলো সুন্দরভাবে বাগান থেকে গাছ থেকে ভেঙে সবাই
নেওয়ার পরে এই লিচুগুলো সুন্দর প্রসেস যত্ন সহকারে ভাঙে।
প্রসেস করে এগুলো ঝোপা বেঁধে টুকরিতে সাজিয়ে নিয়ে যাবে আড়তে। আড়তে থেকে এগুলো বিভিন্ন দামে নিলামের মাধ্যমে বিক্রি হবে।
প্রতিটি লিচু ভেঙে বাগানে নিয়ে এসে সেই বাগান থেকে প্রসেস করে একটি একটি করে লিচু বেছে কাউন্ট করে 100 পিসের বা 50 পিসের করে একটি করে ঝোপা বাঁধে।
এই বিক্রি করা মালগুলো চলে যাবে দেশের বিভিন্ন স্থানে। বিভিন্ন স্থানে চলে যাওয়ার পরে সারা দেশের এই লোকগুলো আমাদের এই বিখ্যাত গুরুদাসপুরের যে লিচুগুলো রয়েছে, এই লিচুগুলো খেতে পারবে।
বাঁধার পরে এই লিচুগুলো দূর দূরান্তে নিয়ে যায়, দেশের বিভিন্ন প্রান্তে এই লিচুগুলো চলে যায়।
এই যে লিচু গাছ থেকে ভাঙার যে,
এই যে দেখুন, এই পুরো প্রসেসটি আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব।
এটাকে কি বলবো, এটাকে স্ট্যান্ড বলা যায়। এই স্ট্যান্ডটি দেখুন কত সুন্দর করে তৈরি করেছে। এই স্ট্যান্ডের মাধ্যমে গাছ থেকে লিচুগুলো সুন্দর করে ভাঙে,
আর সেই সাথে বলে রাখছি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আরও অন্যরাও দেখতে পারে।
ভেঙে কালেক্ট করে তারপরে তারা প্রসেস করে নিয়ে যায় বাজারে। পরিমাণ এই গাছগুলোতে অসংখ্য পরিমাণ লিচু ধরেছে।
এইরকম ন্যাচারাল দৃশ্য হয়তো আপনি আর পাবেন না।
লিচুর ফলন এবার বেশ ভালো। লিচুর কালারগুলো খুব সুন্দর হয়েছে, একদম রসালো টসটসে লিচু, দেখতে খুবই ভালো লাগছে।
আমার এই ভিডিওটিতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব
এই লিচুগুলোই ভেঙে সুন্দর প্রসেস করে সেগুলো গুনে ঝোপা বেঁধে, ঝোপা বাঁধার পরে এগুলোকে টুকরিতে সুন্দর করে সাজিয়ে আড়তে নিয়ে যাওয়া হবে বিক্রির জন্য।
কি টসটসে এবং সুস্বাদু লিচু, কিন্তু দেখে মনে হয় যে একটা ছিঁড়ে যদি খেতে পারতাম। কিনে তো খাওয়াই যায়, বাগানে এসে যদি একটা ছিঁড়ে খেতে পারতাম তাহলে কি না মজাই হতো।
আড়তে বিভিন্ন দামে বিক্রি হবে।
তো তার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে এই গুরুদাসপুরের নাজিরপুর এলাকায়।
বিভিন্ন এখন 2500, 2600, 2300 টাকা হাজার হিসেবে দাম আজকে বোঝা যাচ্ছে হবে।
এইখানে এরা লিচুর জন্য বিখ্যাত এই এলাকা, প্রচুর পরিমাণে লিচু উৎপাদন হয় এই এলাকাতে।
আর লিচুরা যারা বাগান ক্রেতারা আছে তারা আশাবাদী।
তো লিচুগুলো নিয়ে যাওয়ার জন্য দেখুন এরকম টুকরি নিয়ে আসা হয়, কিনে নিয়ে আসা হয় হাট থেকে। এই টুকরিগুলোতে লিচু পাতা, দেবদারু গাছের পাতা, বিভিন্ন ধরনের পাতা দিয়ে লিচুগুলো সাজানো হয়। লিচুগুলো সাজিয়ে তারপরে সুন্দর করে একটা চটের বস্তার মাধ্যমে সেগুলো সেলাই করে যেন নষ্ট না হয়, আঘাত না পায়, এরকম ভ্যানের উপরে নিয়ে বাজারে নিয়ে যাওয়া হয়। বাজারে নিয়ে যাওয়ার পরে এগুলো নিলামের মাধ্যমে বিক্রয় করা হয়। বিক্রয় করে যে যার যার মতো ব্যাপারী সর্বোচ্চ দামে ক্রয় করে। এই যে দেখুন, বাগানে এই লোকগুলো লিচুগুলো সুন্দর একটি একটি করে বেছে তারপরে ঝোপা বেঁধে প্রস্তুত করছে। এই কাজগুলো কিন্তু দেখতে মনে হচ্ছে অসাধারণ, আসলেই অসাধারণ। এই কাজগুলো করতে গেলে খুবই ভালো লাগে।
অবশ্যই আপনি
তো এই যে ভাই এরা তারা অক্লান্ত পরিশ্রম করছে এই লিচুগুলো
ভাইরাল লোকে তো চাচ্ছি আমরা।
দেশের সব অঞ্চলে পৌঁছানোর জন্য এবং যেন সবাই লিচুগুলো খেতে পারে।
ওয়াও!
তো তাদের জন্য অবশ্যই একটি আপনারা লাইক করতেই পারেন, একটি কমেন্টস করতে পারেন।
চানাচুরও পাবেন, কমেডি চানাচুর।
তারা খুব সুন্দর যত্ন সহকারে এই লিচুগুলো রেডি করে দেয়। দূর দূরান্ত থেকে আমাদের এই হাটে বেরভাঙ্গা, রামপুর, বটতলা যেটাকে বলে, এই বটতলা হাটে প্রচুর লোকের সমাগম হয়। অনেক ব্যাপারী আসে দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তারা এসে লিচু ক্রয় করে ট্রাকে করে নিয়ে গিয়ে তাদের এলাকায় বিক্রি করে। তো আপনিও যদি নিতে চান এই লিচুগুলো চলে আসবেন। এখন শুক্রবার থেকে হাট উদ্বোধন হয়েছে, প্রতিদিনই এরকম লিচু বিক্রয় হবে, আপনারা চলে আসবেন। তো এই লিচুগুলো এরকমভাবে সুন্দর প্যাকেটিং করে, দেখুন একদম ফ্রিজিং সিস্টেম, 10 দিন থাকলেও কিন্তু এর মধ্যে থেকে লিচু নষ্ট হবে না। কি সিস্টেম পাবেন, প্রাকৃতিকভাবে সিস্টেমগুলো উদ্ভাবন করা হয়েছে এবং অসাধারণ এই সিস্টেমগুলো। এই সিস্টেমেই বাগান মালিক, ব্যাপারী যারা আছে লিচুর কাজ করে, তারা কাজগুলো প্রসেস করে ফেলে। তো এই ভাইয়েরা খুব সুন্দরভাবে সারাদিন এরকম কাজ করে থাকে। কাজগুলো দেখতে বেশ অসাধারণ, চমৎকার লাগে আমার। আমার মনে হয় মাঝে মাঝে গিয়ে করি। দেখুন কত সুন্দর দক্ষতার সহিত লিচুগুলো বেঁধে এই যে এইভাবে টুকরিতে সুন্দর করে সাজিয়ে,
এই মুরব্বী হলো মালিক। লিচুর আভা কিছু বুঝি না, বুঝেননি?
এক টুকরিতে সম্ভবত 1000 বা বেশিও থাকতে পারে, 1000 না হোক বেশি থাকে, আমি ভুল বললাম, কারণ এক ঝোপাতেই তো 50টা বা 100টা করে ঝোপা বাঁধে তারা।
আমার বাড়ি দূরে। তাই ওই যে ওই যে হলদে কিন্তু আর সাক্ষাৎ করলেন।
তো এরকমভাবে টুকরি বেঁধে হাটে নিয়ে চলে যায়। হাটে নিয়ে যাওয়ার পরে তারা নিলামে অংশগ্রহণ করে। নিলামে খোলা নিলাম, যে যে কয় টাকা দিয়ে কিনে নিতে পারে, এটা সরকারি মূল্য থাকে প্রত্যেক দিনের, সে মূল্য দিয়ে তাদের এই লিচুগুলো ক্রয় করতে হয়। লিচু ক্রয় করে তারা নিয়ে যেতে পারে নিজ এলাকায় ব্যবসা বা বিক্রয় করার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বাগান কি আপনাদের?
তো এই ভাই বলছে যে এবার ভালো ফলন হয়েছে,
না ভাই, বাগানে আমার মফিজ ভাই।
মফিজ ভাইয়ের।
হয়
তাদের খুব আশা আর কি যে এবার তারা ভালো লাভবান হবে।
আপনার এখন লিচুর আজকে তো নতুন বাজার উদ্বোধন হবে না?
ভাই, আজকে প্রথম
কেমন দাম বলতেছে আজকে?
তো ভাইদের
আগুন বরাবর একদম।
একদম আগুন।
জন্য আমরা দোয়া করব অবশ্যই তারা যেন
হ্যাঁ একদম আগুন।
কত করে হাজার?
ভালো ব্যবসা করতে পারে।
এই 2600 2300, ভালো লিচু হলে 2800।
সবাই দোয়া করবেন ভাইদের।
আপনাদের গুলার দাম কেমন হবে?
আর এরকম লিচু খাওয়ার জন্য চলে আসবেন নাজিরপুর এলাকায়।
আমার এই যে একটা প্লেয়ার আছে 2300-র, ওই একটা প্লেয়ার আছে 1700-র, কিন্তু আমাদের মালিক 2600-2700 ছাড়া বেচপিলে।
সবাই অক্লান্ত পরিশ্রম করছে,
বেচবে না, তার মানে
হ্যাঁ
এর
দাম প্রচুর।
হ্যাঁ, প্রচুর।
মাঝে তারা আমাদেরকে একটু সময় দিয়েছে, তো তাদের জন্য
মানে কি ওর আবার মান্না না ছেলে আরতদার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওই পাগলা হয়ে গেছে, ওর বিটাক পাঠাই দিছিল, লিচু লোয়ার লাগি কিছুক্ষণ আগে চলে গেল। এখানে টুকরি সাজানো হয়েছে, চলে যাওয়া হবে টুকরি মান্নানের আড়তে।
এরকম ভিডিও আরও আমার চ্যানেলে আপলোড হবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে
আপনার বাসা কোথায়?
সিংড়া।
জানাবেন। এই ভাইটি ব্যাপারী,
সিংড়া। আপনি লিচুর ব্যবসা করেন?
হ্যাঁ,
সে লিচু কিনতে আসছে।
কেমন দাম বলতেছে এটা?
সে লিচু কিনে নিয়ে গিয়ে আবার তাদের এলাকায় এসে বিক্রি
দাম তো চাইছে 2500, 2400, 2700 এরকম।
আচ্ছা, তো হাটে থেকেই নেবেন না বাগান থেকে নেবেন?
করবে।
যাচ্ছি দেখলাম ভারত থেকে কিনে নিয়ে
এরকম অনেক অনেক লোক আসে আমাদের এখানে এই লিচু ক্রয় করার জন্য।
আড়তে থেকে কিনে নেবেন। এগুলা নিয়ে বিক্রি করবেন কোথায়?
এই সিংড়াতে বেচবো।
সিংড়াতেই?
ভালোই লাগে, এমন একটা উৎসব মুখর পরিবেশ দেখলে, স্বচক্ষে দেখলে আপনারা বিশ্বাস করবেন যে হ্যাঁ, কি উৎসবের মুহূর্ত একটি।
হুম।
দেখুন কত দক্ষতার সহিত এই ব্যক্তিটি এই লিচুর টুকরিটি সাজালো। এই যে এরা রয়েছে, এরা বলছে খুব সেই স্বাদ লিচুটি খেতে।
কমেডি বাজারের আমি মিজান, ওখানে ভাইগনি মনিরুল আছে সাথে।
আপনারাও আসবেন, খেয়ে নেবেন টাটকা টাটকা
এই ভিডিওর সাথে আমাদের চ্যানেলে একটু আপনারা সাবস্ক্রাইব করেন, সবাই
অবশ্যই
টসটসে
পাশে দাঁড়ায়েন ভাই।
কমেডি বাজার,
রসালো লিচু।
হ্যাঁ, কমেডি বাজারে মিজান বলছি,
অবশ্যই। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে
সবাই কমেডি বাজার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমার পাশে দাঁড়ায়েন ভাই।
দেখা হবে। এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।
কতটুকু করে দিচ্ছে, কতগুলা দিচ্ছেন? 3000।